হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের একটা গল্প শোনাবো। গল্পের নাম মৃৎপাত্র অথবা স্বর্ণপাত্র। তো চলুন দেরি না করে গল্পটা শোনা যাক। কালিদাস ছিলেন একজন বিখ্যাত কবি ও নাট্যকার। বহুকাল পূর্বে তিনি ভারতে বসবাস করতেন। তিনি ছিলেন উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্যের মন্ত্রী এবং অন্তরঙ্গ বন্ধু। একদিন রাজা কৌতুকের সুরে তাকে প্রশ্ন করেছিলেন, কালিদাস, তুমি সুন্দর কবিতা লেখো, কিন্তু তোমার বেশভূষা অনাকর্ষণীয়। এর থেকে আমরা কি বুঝতে পারি? কালিদাস কেবল স্মিত হেসেছিলেন এবং কোনো উত্তর প্রদান করেননি। একদিন রাজা বিক্রমাদিত্য এবং কালিদাস কথা বলতে বলতে রাজপ্রাসাদের বাগানের মধ্যে পায়চারি করছিলেন। প্রাসাদে প্রবেশ করার সাথে সাথে কালিদাস এক সেবককে একটি মৃৎপাত্র এবং আরেকটি স্বর্ণপাত্র জল দিয়ে পূর্ণ করতে নির্দেশ দিয়েছিলেন। বাগানে বসার পর রাজা বিক্রমাদিত্য এবং কালিদাস শীঘ্রই বিভিন্ন বিষয়ে আলোচনায় মগ্ন হলেন। রাজা প্রায়ই জীবন সম্পর্কে তাৎপর্যপূর্ণ প্রশ্ন করতেন এবং কালিদাস উপযুক্ত উত্তর দিতেন। তারা যখন আলোচনা করছিলেন তখন তাদের মধ্যাহ্নভোজের সময় হলো। মধ্যাহ্নভোজের সময় রাজা কিছু জল পান করতে চাইলেন। তাই কালিদাস সেবকদেরকে স্বর্ণপাত্র থেকে জল দিতে বললেন। রাজা স্বর্ণের পাত্র তার ঠোঁটে স্পর্শ করলেন এবং এক চুমুক গ্রহণ করলেন, কিন্তু দ্রুত সেই জল থুতু দিয়ে ফেলে দিলেন। অন্য পাত্র থেকে জল নিয়ে আসো, তিনি নির্দেশ দিলেন। তৎক্ষণাৎ তার সেবকেরা মৃৎপাত্র নিয়ে আসলো এবং রাজা গভীরভাবে জল পান করলেন। এটি অবলোকন করে কালিদাস রাজাকে জিজ্ঞাসা করলেন, আপনি একটি মৃৎপাত্র থেকে কেন জল পান করলেন? আপনি একজন রাজা, আপনার স্বর্ণপাত্র থেকে জল পান করা উচিত। রাজা বিক্রমাদিত্য তার নাক ঘষে উত্তর দিয়েছিলেন, স্বর্ণপাত্রের জল উষ্ণ ছিল এবং অদ্ভুত গন্ধযুক্ত ছিল, কিন্তু মৃৎপাত্রের জল ছিল ঠান্ডা এবং সুগন্ধযুক্ত। তা শ্রবণ করে কালিদাস স্মিত হেসেছিলেন এবং বলেছিলেন, ওহ রাজন, দেখতে আকর্ষণীয় হলেও স্বর্ণপাত্রের জল আপনার তৃষ্ণা নিবারণ করতে পারেনি, যেখানে সরল মৃৎপাত্র থেকে জল পান করে আপনি তৃপ্তি অনুভব করছেন। রাজা হাসতে শুরু করেছিলেন। কালিদাস তাকে কি বলার চেষ্টা করছে তা তিনি বুঝতে পেরেছিলেন। কালিদাস, তুমি যে উপায়ে আমাকে একটি ভালো শিক্ষা প্রদান করেছো, আমি তার প্রশংসা করি। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? এখানে শিক্ষণীয় বিষয়টি হচ্ছে, কোনো ব্যক্তির বাহ্যিক বেশভূষা দেখে তাকে বিচার করা উচিত নয়, বরং তিনি অন্যদেরকে কি অর্পণ করতে সক্ষম তা বিবেচনা করা উচিত। এই জগতের প্রত্যেকেই সৃষ্টিকর্তার সন্তান। বাহ্যিক দেহসমূহ ভিন্ন হতে পারে, কেউ কালো, সাদা, লম্বা অথবা বেটে হতে পারে, কিন্তু ভেতরের প্রকৃত ব্যক্তি অর্থাৎ আত্মা কখনো কুৎসিত হয় না। দেহটি হচ্ছে একটি পোশাক মাত্র।
সবাইকে ধৈর্য ধরে গল্পটি শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।